শুরুতেই জানিয়ে দিব, গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের নতুন ২১ দফায় কি আছে।
এরপর জানিয়ে দিব, ইউক্রেনে একটানা ১২ ঘণ্টা হামলা রাশিয়ার।
আরও জানিয়ে দিব, আমার স্ত্রী ঠিক করেন কখন হামলা চালানো হবে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব, ইরানকে নিষেধাজ্ঞা, জাতিসংঘের নতুন অর্থনৈতিক সংকটের আশঙ্কা ইরানিদের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের নতুন ২১ দফায় কি আছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে গাজা পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত বৈঠকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বক্তব্য রাখছেন। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবের শুরুটা হবে সেখানে সব ধরনের সামরিক অভিযান তাৎক্ষণিকভাবে বন্ধের মাধ্যমে। যেখানে যে অবস্থায় আছে যুদ্ধ, সেখানেই থেমে যাবে। যুদ্ধবিরতি কার্যকরের ৪৮ ঘণ্টার মধ্যে জীবিত ২০ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এ পাশাপাশি ২৪ জিম্মির মরদেহ হস্তান্তর করা হবে। গাজায় যুদ্ধ বন্ধে এরকম ২১ দফার একটি পরিকল্পনা নিয়ে কাজ করছে ট্রাম্প প্রশাসন। ওই পরিকল্পনার একটি অনুলিপি the Washington post পেয়েছে। এছাড়া এ দুই দেশের সরকারি কর্মকর্তাদের দ্বারা এটি যাচাই করা হয়েছে। ওই দুই দেশের প্রশাসনের কাছ থেকে তারা এ বিষয়ে ব্রিফ পেয়েছেন। তাদের তথ্য অনুযায়ী হামাসের যাবতীয় আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতি দেবেন তাদের ক্ষমা করে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আর হামাসের যেসব সদস্য গাজা ছাড়তে চান তাদের নিরাপদে অন্য দেশে নিতে সহায়তা করা হবে। ইসরায়েল বা হামাস দুপক্ষের কেউ এখনও এই তিন পৃষ্ঠার প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হয়নি। মার্কিন কর্মকর্তারা গত সপ্তাহে জাতিসংঘে উচ্চ পর্যায়ের এক বৈঠকে আঞ্চলিক ও মিত্র দেশগুলোর কর্মকর্তাদের সঙ্গে এটা নিয়ে আলোচনা করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের সময় প্রস্তাবটি গ্রহণ করতে তাকে চাপ দেবেন বলে ধারণা করা হচ্ছে। গত শুক্রবার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা ব্রিফিংয়ে জানাবাদিককে বলেন, ট্রাম্প নেতানিয়াহুর বৈঠক আগেই তার দেশের নেতৃবৃন্দ পরিকল্পনাটি পর্যালোচনা করে দেখবেন। হামাসের কর্মকর্তারা বলেছেন, তাদের এখনও পরিকল্পনাটির কোনো অনুলিপি দেয়া হয়নি। পরিকল্পনায় উল্লিখিত শাসন, নিরাপত্তা, পুনর্বাসন এবং উন্নয়ন সংক্রান্ত বিষয়গুলো এরই মধ্যে কার্যকর করা হয়েছে কিনা, কিংবা সত্যি যদি অবিলম্বে অস্ত্রবিরতি সম্ভব হয় সেগুলো কত দ্রুত বাস্তবায়ন করা যেতে পারে তা অস্পষ্ট রয়ে গেছে।
এরপর জানিয়ে দিব, ইউক্রেনে একটানা ১২ ঘণ্টা হামলা রাশিয়ার। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। রোববার সংঘটিত ওই হামলায় অন্তত ৪ জন নিহত ও ৬৭ মানুষ আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, হামলা টানা ১২ ঘণ্টারও বেশি সময় ধরে চলেছে। এতে একটি কার্ডিওলজি ক্লিনিক, একাধিক কারখানা ও আবাসিক ভবন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনিয়ান সেনাবাহিনী জানিয়েছে, রাশিয়া ৫৫৫টি ড্রোন এবং ৪৮টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে। ইউক্রেনের বিমান বাহিনী অন্তত ৫৬৮ টি ড্রোন এবং 43টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। সেনাবাহিনী বলেছে, হামলার মূল লক্ষ্য ছিল রাজধানী কিয়েভ। স্থানীয় সময়ে ভোরে বিস্ফোরণের শব্দ, আকাশের ড্রোন এবং বিমান প্রতিরক্ষার গর্জনে কেঁপে ওঠে কিয়েভ। পর্যবেক্ষকরা জানিয়েছেন, 2022 সালে পূর্ণমাত্রার হামলার পর রাজধানী কিয়েভ ও এর আশেপাশের এলাকায় গকেকদি সবচেয়ে দীর্ঘস্থায়ী হামলা চালিয়েছে রুশ বাহিনী। জরুরি সেবাদানকারী সংস্থা জানিয়েছে, দেশজুড়ে অন্তত 4 জন নিহত এবং 67 জন আহত হয়েছেন। কিয়েভ সামরিক প্রশাসনের প্রধান টিমুর টোকাচেঙ্কো জানিয়েছেন, নিহতদের মধ্যে 12 বছরের এক শিশুও রয়েছে, যদিও এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। জেলেন্সকি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি রাশিয়ার জ্বালানি আয় বন্ধে দৃঢ় পদক্ষেপ নিতে আহ্বান জানান। জেলেন্সকি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এখনও মস্কোর বিরুদ্ধে কড়া নিষেধাজ্ঞা আরোপে রাজি করানো যায়নি। টেলিগ্রামে তিনি লিখেছেন, সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেয়ার সময় অনেক আগেই পেরিয়ে গেছে। আমরা যুক্তরাষ্ট্র, ইউরোপ, জি7 ও জি20-এর শক্তিশালী প্রতিক্রিয়ার প্রত্যাশা করি। রোববার হামলার সময় প্রতিবেশী পোল্যান্ডও তাদের আকাশপথ বন্ধ করে দেয় এবং বিমান বাহিনীকে সতর্ক অবস্থায় রাখে। দক্ষিণ পূর্বাঞ্চলের দুটি শহরের আকাশসীমায় বিমান চলাচল বন্ধ রাখা হয়, যতক্ষণ না বিপদ কেটে যায়।
আরও জানিয়ে দিব, আমার স্ত্রী ঠিক করেন কখন হামলা চালানো হবে, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও বিতর্কিত মন্তব্য করে আলোচনায় এসেছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসরায়েলি কনসুলেটে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি স্ত্রী সারা নেতানিয়াহুকে ঘিরে সমালোচনার জবাবে কটাক্ষ করেন এবং আরবদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য রাখেন। নেতানিয়াহু হালকা রসিকতার সুরে বলেন, আমার স্ত্রী আসলে বক্তৃতা লেখেন এবং ঠিক করেন কখন হামলা চালানো হবে। তিনি দাবি করেন, সারা নেতানিয়াহু ইসরায়েলের পুনর্জাগরণে তার একজন অংশীদার। এ সময় তিনি অভিযোগ করেন, ইহুদিরা ইতিহাস জুড়ে অপবাদ ও নির্যাতনের শিকার হলেও আজ তারা অস্ত্র হাতে প্রতিরোধ করতে সক্ষম। নেতানিয়াহু বলেন, আজ পার্থক্য হল আমাদের হাতে তরবারি আছে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, গাজায় চলমান যুদ্ধ শেষের পথে। আরবদের উদ্দেশ্যে তার অভিযোগ আরও তীব্র ছিল। নেতানিয়াহু দাবি করেন, আরবরাই নাকি ইসরায়েলের ভূমি আক্রমণ করে ইহুদিদের সংখ্যালঘুতে পরিণত করেছিল। তিনি বলেন, প্রথম মিথ্যা হল ইহুদিরা আরবদের নিজস্ব ভূমি থেকে বিতাড়িত করেছিল। সত্য হল আরবরাই ইহুদিদের তাদের ভূমি থেকে সরিয়ে দিয়েছিল। সর্বশেষ জানিয়ে দিব, ইরানকে নিষেধাজ্ঞা। জাতিসংঘের নতুন অর্থনৈতিক সংকটের আশঙ্কা ইরানিদের। প্রায় এক দশক পর আবারও জাতিসংঘের কঠোর নিষেধাজ্ঞার মুখে পড়েছে ইরান। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি 2015 সালের পরমাণু চুক্তির স্ন্যাপব্যাক ধারা সক্রিয় করার পর রোববার রাত থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়। নতুন নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে অস্ত্র কেনাবেচা, ভ্রমণ, সম্পদ জব্দ ও ব্যাংকিং সীমাবদ্ধতা। এগুলো ইরানের দুর্বল অর্থনীতি সব খাতে নেতিবাচক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে।
তেহরানের খোলা বাজারে ইরানি রিয়ালের রেকর্ড পতন হচ্ছে। প্রতি মার্কিন ডলারের বিপরীতে ইরানি রিয়ালের বিনিময় মূল্য এখন ১৩ লাখ। ব্যবসায়ীরা বলছেন, ডলারের দাম বাড়লে আমদানি পণ্যের দাম বেড়ে যায়, এতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা আরও কমে যায়। এর আগে গত জুনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের একাধিক পারমাণবিক স্থাপনা ও সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালায়। এতে ১,০০০-এরও বেশি মানুষ নিহত হয় এবং কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়। হামলার পর ইরান আইএইএ এর পরিদর্শন স্থগিত করে। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্ট জানিয়েছেন, ইরানের কোনোদিনই পারমাণবিক অস্ত্র তৈরির ইচ্ছে নেই। তিনি নতুন এই নিষেধাজ্ঞাকে অন্যায়, অবিচার ও বেআইনি বলেছেন। ইরান, রাশিয়া ও চীন বলছে, পশ্চিমা দেশগুলো স্ন্যাপব্যাক ধারার অপব্যবহার করেছে। কারণ হিসেবে তারা বলছে, ২০১৮ সালে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে সরে গিয়ে নিজস্ব নিষেধাজ্ঞা জারি করে, তখনও ইরান চুক্তি মেনে চলছিল। এই ঘটনার এক বছর পর ধীরে ধীরে শর্ত ভাঙা শুরু করে ইরান। ইউরোপীয় দেশগুলো দাবি করছে, তারা বহুবার আলোচনার চেষ্টা করেছে, কিন্তু ইরান আইএইএ এর পরিদর্শনে সহযোগিতা না করে ইউরেনিয়াম মজুদ বাড়িয়ে গেছে, তাই তাদের হাতে আর কোনো বিকল্প ছিল না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।